আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্টস করেন কাতারের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট জানতে। তো কাতারের ভিসা কিন্তু সবসময় থাকে না, আর ভিসা পাইলেও কিন্তু খুব কম সংখ্যক ভিসা পাওয়া যায়। তো যাই হোক, আজকে আমি কাতারের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। আর কাজ হচ্ছে সিকিউরিটি গার্ডের কাজ, আর এই কাজে বেতনও কিন্তু অনেক বেশি আছে। তো যাই হোক, কোম্পানির নাম হচ্ছে amnco cequirity. তো আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন। তো এই কোম্পানিতে যে কাজ হবে তা হলো সিকিউরিটি গার্ড, আর এই কাজে আপনার বেতন হবে 1700 কাতারি রিয়াল। তো আপনারা বুঝতেই পারতেছেন বেতন কিন্তু অনেক বেশি, বাংলাদেশি টাকায় 56,800 টাকার উপরে বর্তমান কাতারি রিয়ালের রেট অনুযায়ী। তো এই কাজে ডিউটির সময় প্রতিদিন 12 ঘন্টা, আর এই কাজের জন্য আপনার বয়স হতে হবে 20 থেকে 35 বছর। আর সিকিউরিটি গার্ডে যেতে হলে প্রার্থীর উচ্চতা হতে হবে সর্বনিম্ন 5 ফুট 7 ইঞ্চি, আর শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে। তো এই কাজে কাতারে যেতে হলে প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে দক্ষ হতে হবে, অর্থাৎ ইংরেজিতে কথা বলতে, লিখতে বা বুঝতে পারার সক্ষমতা থাকতে হবে। তো আপনারা বুঝতেই পারতেছেন, যেহেতু সিকিউরিটি গার্ডের কাজ, এখানে আপনারা ভিডিওতে অনেক কিছু দেখতে পাচ্ছেন, তো যার কারণে আপনাকে ইংলিশ জানতে হবে। আর এই কাজে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাকে নিয়োগ করা হবে। আর ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী 8, 9, 10 এবং 11ই ফেব্রুয়ারি। তো আপনারা বুঝতেই পারতেছেন যেহেতু ইন্টারভিউ দিয়ে কাতারে যাবেন, সো এখানে সরাসরি কোম্পানিতেই কাজ করবেন। তো আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের কাতারের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা কাতারের ওয়ার্ক পারমিট ভিসায় যেতে আগ্রহী আপনারা চাইলে ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।